আপনাদের অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড এগুলা উধাও হয়ে গেছে। তো ফেসবুকের নতুন আপডেটে এগুলা আর দেখা যাইতেছে না, অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড, তো এগুলা আর নাই, তো এমনই দেখাইতেছে পেজে। তো দেখেন আমি আমার প্রোফাইলে আসবো, প্রোফাইলে আসার পরে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবো, এখান থেকে আমার মনিটাইজেশনে আসবো। আসার পরে এই যে এখানে দেখুন, এখানে করলে আমার কোনো কন্টেন্ট মনিটাইজেশন ছাড়া, একটা স্টার কন্টেন্ট মনিটাইজেশন এবং স্টার পার্টনারশিপ অ্যাড এগুলা ছাড়া, নিচে স্টোর ফন্ট এবং সাবস্ক্রিপশন এগুলা ছাড়া আগে যে আমার অ্যাড অন রিলস এবং ইনস্ট্যান্ট অ্যাড ছিল এগুলা করলে আর নাই, এগুলা উধাও হয়ে গেছে। তো এগুলা কি আদৌ আসবে কি আসবে না, অনেকে চিন্তায় পড়ে গেছে যে আমার তো মনিটাইজেশন করা, সেখান থেকে কি ইনকাম শুরু হবে না ইনকাম হবে না। তো দেখেন ভাই, আপনাদের যদি মনিটাইজেশন করা থাকে পেজটা বা প্রোফাইলটা, তো ফেসবুকে যে একটা নির্দিষ্ট টাইম আছে মাসের 1 থেকে 2 তারিখের মধ্যে, সেই টাকাটা আপনাদের ঠিকই পেমেন্ট করবে বা
মাসের শেষ দিকে গিয়ে আপনাকে ওটা অপশনটা দিয়ে দিবে। তো ফেসবুকে যে এই আপডেটটা আসবে, আমার চ্যানেলে একটা আমি ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিও দেখে আমাকে কমেন্টস করেছে যে এটা বিশ্বাস হলো না, যে ভাই বলছিল যে বিশ্বাস হলো না, সেই আপডেটটাই এখন এই যে ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাড অন রিলস এগুলা যে উধাও হয়ে গেছে, এগুলা দেবে না। আপনার শুধু এখন থেকে রিলসেই তারা ফোকাস করবে, লং ভিডিও আর থাকবে না। লং ভিডিও যদি পাবলিশও করেন তো সেটা পাবলিশ হবে আপনার রিলস আকারে, রিলসে প্রকাশিত হবে, আপনি শুধু রিলসে থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে করলে দেখেন, এখান থেকে আছে শুধু আপনার স্টোর ফন্ট, তো এখানে হলো টেক্সট, টেক্সটে থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং কন্টেন্ট মনিটাইজেশন ফটো থেকেও করতে পারবেন। এই যে একটার ভিতরেই সব কিছু থাকবে। এখান থেকে আপনারা রেগুলার যে ভিডিও দিতেছেন ফেসবুকে আপলোড করতেছেন, কাজটা ঠিকইভাবে করবেন, এখান থেকে আপনাদের ইনকাম ঠিকই হবে, কিন্তু সেটা শো করবে না। যদি শো করে মাসের শেষ দিকে এটা দেখা যাক কি হয়। তো ছিল আজকের ভিডিওটা, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।